আজকে দুপুরে আল্লাহর দয়ায় যারা যারা ভাত খেয়েছেন তারা একবার বলি মারহাবা। যদি প্রশ্ন রাখি, ভাইয়া ভাতটা কোত্থেকে? বলে যে চাউল থেকে। চাউলটা কোথায় ছিল? বলে যে ড্রামে বা বস্তায় ছিল। এটা কোথায় ছিল? দোকানে ছিল। দোকান থেকে আসলো কোত্থেকে? মিল থেকে। মিল মিল আসলো কোত্থেকে? যখন খবর নিয়ে দেখা যায় এই এলাকায় আপনি আজকের দুপুরে যেইটুকু ভাত খেয়েছেন, এই ধানটা চাউলটা আল্লাহ তাআলা আপনাকে আজকের দিনে দুপুরে খাওয়ার জন্য ছয় সাত মাস আগে উত্তরবঙ্গে কোন একজন কৃষককে আল্লাহ মাথায় নামিয়ে দিয়েছেন, মাঠে নামিয়ে দিয়েছেন, তার ভিতরে একটা কৃষিকাজের প্রেম ঢুকিয়ে দিয়েছেন, কৃষি কাজ করার একটা চাওয়া ঢুকিয়ে দিয়েছেন। আমাদের সমাজে বর্তমানে তো কৃষিকাজের কোনো দাম নাই, অথচ সবচাইতে সম্মানিত পেশা হচ্ছে কৃষি কাজ করা, যে কাজকে নবী রসুলের মতো গ্রেটেড গ্রেটেড বান্দারা পর্যন্ত সম্মানের সাথে আপন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য আমাদের, আমরা কৃষি কাজকেও সম্মান দিতে জানি নি, যারা কৃষক করে আমাদের জন্য ফসল উৎপাদন করে তাদেরকেও আমরা মূল্যায়ন দিতে জানিনি, যার কারণে দিন দিন কৃষিকাজ থেকে মানুষ সরে যাচ্ছে। আপনার কাপড় একটা দিয়ে তো আপনি এক সপ্তাহ, এক মাস, এক বছরও চলতে পারবেন, কিন্তু খাবার ছাড়া তো আপনি দুইটা দিনও তিনটা দিনও চলতে পারবেন না। তাহলে সেই খাবার যে কৃষকরা উৎপাদন করছে রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে, তাদেরকে উপযুক্ত সম্মান যদি দিতে না জানি, সামনে আর কৃষক মাঠে নামবে না। তার ফলে দেখা যাবে আমাদের এই পৃথিবীতে খাদ্য সংকট দেখা যাবে, খাদ্য সংকট দেখা যাবে। কারণ রোপণ করলে তো হয় না, রোপণের একটা সিস্টেম আছে যেটা আপনি আমি জানি না, কৃষকরা জানে। ওনারা আকাশ দেখলে বুঝতে পারে, মাটি দেখলে বুঝতে পারে, বীজ দেখলে বুঝতে পারে। এটা রব তাদেরকে সে কোয়ালিটি দান করেছেন। ওই কৃষকদেরকে মূল্যায়ন করা যথেষ্ট দরকার এবং কর্তব্য বর্তমান সময়ে আমাদের। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ইমানদার ভাই একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আপনাকে আজকের দিনে দুপুরে আপনার যে খিদা লাগবে, আপনি চিন্তা করছেন বারোটা বাজে, খাইছেন দুইটা বাজে, কিন্তু আপনার রব আপনাকে এই জিনিসটা করানোর জন্য, খাওয়ানোর জন্য সাড়ে ছয়শো ছয় মাস সাত মাস আগে কৃষক নামাই দিছে। ও কৃষক নাম, ধান লাগা, আমার বান্দা খাবে তো, আর রিজিকের দায়িত্বটা তো আমি নিয়েছি, সেজন্য আমি সবকিছু ব্যবস্থা করে দিয়েছি।